জয় হিন্দ। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে ক্লাসে জয়েন হয়ে যাও। ওকে, তোমাদের প্রত্যেককে বলা, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে ক্লাসে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। ওকে, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে ক্লাসে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। তো দেখো, সাধারণত নর্মালি আজকে আমি তোমাদের যেটা করাবো সেটা হচ্ছে তোমাদের সংবিধানের ওপর কি কি টপিক পড়তে হবে, ঠিক আছে? তার একটা আমি সূচিপত্র নিয়েছি, তো সেটা তোমরা প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখো। দেখো দেখো সূচিপত্র করেছি। দেখো, এক, সংবিধানে বিভিন্ন মৌলিক অধিকার, সংবিধানে কিনা, সংবিধানে বিভিন্ন মৌলিক অধিকার, এটা হচ্ছে তোমাকে প্রথমে করতে হবে, সংবিধানের যে বিভিন্ন মৌলিক অধিকারগুলো রয়েছে। ওকে, এরপরে দেখো সংবিধান সংশোধন, কিনা সংবিধান সংশোধন। এরপরে ভালো করে দেখো, ভারতের সংবিধানে স্থান বিশেষে গৃহীত ব্যবস্থাদি, ভারতের সংবিধানে স্থান বিশেষে গৃহীত ব্যবস্থাদি। এরপরে দেখো সংবিধানের বিভিন্ন তালিকা, কিনা সংবিধানের বিভিন্ন তালিকা। 5 দেখো সরকারি অফিসে বয়স সীমা, সরকারি অফিসে বয়স সীমা। 6 ভারতীয় সংবিধানে স্বীকৃত ভাষা। 7 বিভিন্ন সংসদীয় অধিবেশন। 8 কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় ও অংশ। 9 কমিটি গঠনের উদ্দেশ্য। 9 কিনা কমিটি গঠনের উদ্দেশ্য। ওকে, বুঝতে পেরেছো? দেখো এই সমস্ত টপিকগুলো তোমাদেরকে করতে হবে। তো দেখো আজকের দেখো এই যে প্রথম টপিক, সংবিধানে বিভিন্ন মৌলিক অধিকার, এখান থেকে একটা করে প্রশ্ন দেয় প্রায়। সংবিধান সংশোধন, এটাও খুব গুরুত্বপূর্ণ। আর সংবিধান, ভারতের সংবিধানের স্থান বিশেষভাবে গৃহীত ব্যবস্থা দিই। আমি এই তিনটে টপিক আজকে তোমাদের করাবো। ওকে, এই তিনটে টপিক তোমাদের করাবো। দেখো প্রথম, দেখো ভালো করে প্রথম টপিকটা দেখো। দেখো এখানে সংবিধানে বিভিন্ন মৌলিক যে অধিকার নাই, এটা দেখো প্রথমত দেখো এক, সাম্যের অধিকার। সাম্যের অধিকার 14 থেকে 18 নম্বর ধারায় রয়েছে, কিনা সাম্যের অধিকার হচ্ছে তোমার 14 থেকে 18 নম্বর ধারাতে রয়েছে হচ্ছে সাম্যের অধিকার। ক্লিয়ার?
তাহলে তোমাদেরকে এখান থেকে প্রশ্ন করবে যে সাম্যের অধিকার কত নম্বর ধারায় রয়েছে, তোমরা তখন বলবে 14 থেকে 98 নম্বর ধারায় সাম্যের অধিকার রয়েছে। ওকে, এরপরে দেখো স্বাধীনতার অধিকার, স্বাধীনতার অধিকার 19 থেকে 22 নম্বর ধারায় রয়েছে স্বাধীনতার অধিকার। তাহলে স্বাধীনতার অধিকার কত নম্বর ধারায় রয়েছে না, স্বাধীনতার অধিকার 19 থেকে 22 নম্বর ধারায় রয়েছে। ওকে, ক্লিয়ার হয়েছে? তোমাদেরকে এই প্রশ্নটা করবে যে 19 থেকে 22 নম্বর ধারায় কোন অধিকার রয়েছে, সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার। তখন তোমরা তাহলে ক্লিয়ারলি ভাবে উত্তর দিতে পারবে যে স্বাধীনতার অধিকার হচ্ছে তোমার 19 থেকে 22 নম্বর ধারায় রয়েছে। ওকে, বুঝেছো? চলো এরপরে দেখো নেক্সট প্রশ্ন দেখো ভালো করে। শোষণের বিরুদ্ধে অধিকার, এটা হচ্ছে তোমার 23 থেকে 24 নম্বর ধারায় রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার। ওকে, শোষণের বিরুদ্ধে অধিকার 23 থেকে 24 নম্বর ধারায় রয়েছে। ধর্মীয় স্বাধীনতার অধিকার 25 থেকে 28 নম্বর ধারায় রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার। 5, সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার 29 থেকে 30 নম্বর ধারায় রয়েছে সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার। ওকে, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার 32 থেকে 35 নম্বর ধারায় রয়েছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। ওকে, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার কিনা তোমার 32 থেকে 35 নম্বর ধারায় রয়েছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। ক্লিয়ার হয়েছে? অসুবিধা নেই তো? দেখো নোট, সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের মধ্যে অন্তর্ভুক্ত থাকলেও পরবর্তী সময় অর্থাৎ 1978 সালে মৌলিক অধিকারটি আইনি অধিকারে পরিণত হয়। 1978 সালে মৌলিক অধিকারটি আইনি অধিকারে পরিণত হয়। সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের মধ্যে অন্তর্ভুক্ত থাকলেও পরবর্তী সময়ে অর্থাৎ 1978 সালে মৌলিক অধিকারটি আইনি অধিকারে পরিণত হয়। ক্লিয়ার হয়েছে? মৌলিক অধিকারটি কি না হয় আইনি অধিকারে পরিণত হয়। কারো কি বুঝতে অসুবিধা আছে? কত খ্রিস্টাব্দে? তোমাদেরকে এটা প্রশ্নটা দিতে পারে যে সম্পত্তি অধিকার মৌলিক অধিকারের মধ্যে অন্তর্ভুক্ত থাকলেও পরবর্তী সময়ে সেটা আইনি অধিকারে পরিণত হয়, সেটা কত সালে না 1978 সালে। তোমাকে বলতে পারে সম্পত্তির অধিকার সেটা কি অধিকার, আগে ছিল মৌলিক, পরে আইনি অধিকারে পরিণত হয়েছে। তো বিভিন্ন রকম ভাবে প্রশ্ন দিতে পারে। এই যে দেখো এই কটা যে আমি এখানে তোমাদের এখানে ব্যাখ্যা করলাম না, এখান থেকে বিভিন্ন রকম প্রশ্ন তোমাদেরকে দিতে পারে। ওকে, আমি যেরকম নর্মালি একটা প্রশ্ন করছি যে 32 থেকে 35 নম্বর ধারায় কোন অধিকার রয়েছে, তোমাকে বলতে হবে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। বা ধর্মীয় স্বাধীনতা অধিকার কত নম্বর ধারায় রয়েছে, তখন তোমাকে বলতে হবে 25 থেকে 28 নম্বর ধারায়। তো তোমাকে বিভিন্ন রকমভাবে প্রশ্ন করবে এখান থেকে। তো তোমরা যদি পুরোটা ভালোভাবে ক্লিয়ারলিভাবে মুখস্থ করে নিতে পারো তাহলে তোমাদের কারো কোথাও কোনো সমস্যা থাকবে না। ওকে, বুঝতে পেরেছো? আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো চলো তাহলে এরপরে দেখো নেক্সট পেজ, দেখো নেক্সট পেজ আমি দেখো তোমাদের দিচ্ছি, দাঁড়াও একটু অসুবিধা হয়েছে। দেখো এরপরে দেখো তোমাদের আমি তোমাদেরকে বললাম যে সংবিধান সংশোধন, সংবিধান সংশোধন, ওকে, সংবিধান সংশোধন হয়েছে, তোমরা সেটা প্রত্যেকে জানো। ওকে, তো প্রথম সংশোধন কি হয়েছে দেখো, প্রথম সংশোধন হচ্ছে 1951, 1951, ওকে, ভূসম্পত্তি ও মধ্যস্বত্বভোগী সম্পর্কে রাজ্য অর্থসভায় আইনকে বৈধতা দান, রাজ্য অর্থসভায় কিনা আইনকে বৈধতা দান 1951 সালে। ভূসম্পত্তি ও মধ্যস্বত্বভোগী সম্পর্কে রাজ্য অর্থসভায় আইনকে বৈধতা দান। এরপরে দেখো 21তম সংশোধন, দেখো সিন্ধি ভাষাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করা হয় কিনা, সিন্ধি ভাষাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করা হয় 1967 সালে। সেটা কততম সংশোধন ছিল না, 21তম সংশোধন, সেটা 1967 সালে সিন্ধি ভাষাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করা হয়। চলো নেক্সট প্রশ্ন, দাঁড়াও দাঁড়াও, দেখো এরপরে দেখো এখানে তিনেতে দেখো রয়েছে 31তম সংশোধন 1973 সালে হয়েছিল। তাহলে 31তম সংশোধন কত সালে হয়েছিল না, 31তম সংশোধন তোমাদের 1973 সালে হয়েছিল। দেখো লোকসভার আসন সংখ্যা 525 থেকে 554 করা হয়। লোকসভার আসন সংখ্যা 525 থেকে 554 করা হয়েছিল। দেখো 36তম সংশোধন 1976, দেখো, সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়। সিকিমকে কিনা পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়, এইটা খুব গুরুত্বপূর্ণ, এটা আসে। ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ আর এটা আসেও। 36তম সংশোধন 1975 সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল। ওকে, এরপরে দেখো 42তম সংশোধন 1976। আচ্ছা দেখো, প্রস্তাবনার সঙ্গে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটোকে যুক্ত করে ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করা হয়। এটা ভীষণ গুরুত্বপূর্ণ যে এটা কত সালে করা হয়, 1976 সালে। কততম সংশোধন? 42তম সংশোধন। 42তম সংশোধনে তোমাকে কি করা হয় এটাও প্রশ্ন দিতে পারে। তো তোমরা তখন বলবে যে ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করা হয় 42তম সংশোধনে। ওকে, এরপরে দেখো তোমাকে 52তম সংশোধন কত সালে হয়েছিল না 1985 সালে হয়েছিল। তো এই সংশোধনে কি হয়েছিল? এই সংশোধনের মাধ্যমে দল ত্যাগের সংজ্ঞা নির্ধারণ করা হয় কিনা, দল ত্যাগের সংজ্ঞা নির্ধারণ করা হয়। ওকে, তোমরা একটু ভালো করে মন দিয়ে দেখো, পুরো রেডি করা নোটস, ঠিক আছে? যা দিচ্ছি এর বাইরে কিছু পরীক্ষাতে আসবে না, সব সাজানো গোছানো সাজেশনের মধ্যে, ঠিক আছে? সাজেস্টিভ তোমাদেরকে দেওয়া হচ্ছে। পিডিএফটা আমি গ্রুপে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে নিয়ে নিও, ঠিক আছে? নোটসটা আমি দিয়ে দেবো। দেখো 61তম সংশোধন 1989 সালে হয়েছিল। এটা 326 নম্বর ধারা সংশোধন করে লোকসভা রাজ্য বিধানসভায় ভোটাধিকারের বয়স 21 থেকে 18 বছর করা হয়েছিল। এটা ভিভিআই, খুব গুরুত্বপূর্ণ, ম্যাক্সিমাম এক্সামে এটা আসে, ঠিক আছে? ম্যাক্সিমাম এক্সামে এটা আসে যে কততম ধারা, 326 নম্বর ধারায়। এখানে কি সংশোধন হয়েছিল না, 21 বছর আগে ছিল 21 বছর বয়স হলে তবে ভোট দিতে পারবে, কিন্তু সেটা 61তম সংশোধনের মাধ্যমে 1989 সালে 326 নম্বর ধারা মেনে সেটা 21 বছর থেকে 18 বছর করা হয়েছিল। ওকে, এরপরে দেখো 71তম সংশোধন, দেখো মণিপুরি, কঙ্কনি, নেপালি ভাষাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করা হয়। ওকে, 76তম সংশোধন 1992, পঞ্চায়েত গঠন কার্যালয়, সদস্য সংখ্যা নির্বাচন, অর্থ কমিশন গঠন ও পঞ্চায়েতের অন্যান্য বিষয় সংবিধানে সংযোজন করা হয়েছে, ওকে, এরপরে দেখো ভালো করে, 86তম সংশোধন 2000 সাল, সংবিধানে 21-এর ক ধারা অন্তর্ভুক্ত করা হয়। এই অনুযায়ী 6 থেকে 14 বছর পর্যন্ত বয়সী সব শিশুকে বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করে রাষ্ট্র, বিনা বেতনে কিনা শিক্ষার ব্যবস্থা করে রাষ্ট্র। কত থেকে না 6 থেকে তোমার 14 বছর পর্যন্ত বয়সে বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করে কে না তোমার আচ্ছা সংবিধানে 21-এর ক নাম্বার ধারায় রাজ্য, ঠিক আছে। 6 থেকে 14 বছর পর্যন্ত বয়সে যে সমস্ত শিশুকে শিক্ষা দেওয়া হবে তাদের কোনো বেতন নেওয়া হবে না, বিনা বেতন। সেটা কত সালে হয়েছিল না 2000 সালে হয়েছিল। কততম সংশোধন? 2000 সালে হয়েছিল এটা, ঠিক আছে। এটা 86তম সংশোধন, 21-এর ক নাম্বার ধারা। এরপরে দেখো 92তম সংশোধন 2003 সালে হয়েছিল। ওকে, 2003 সালে হয়েছিল। এই সংশোধন অনুযায়ী বোড়ো, ডোগরি, মৈথিলি, সাঁওতালি এই চারটি ভাষাকে সংবিধানে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমানে ভারতের স্বীকৃতি ভাষার সংখ্যা 18 থেকে 22টি হয়েছে। তাহলে আগে ছিল 18টি, এখন বর্তমানে কটা হয়েছে না 22টা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো ভালো করে 12তম সংশোধন, 12 নম্বর দেখো 104তম সংশোধন, এটা 2005-এ হয়েছিল। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এসসি, এসটি, ওবিসি ছাত্রছাত্রীদের আসন সংরক্ষণ বিষয়, এসটি, এসসি, ওবিসি ছাত্রছাত্রীদের আসন সংরক্ষণ বিষয়। ওকে, এরপরে দেখো নেক্সট, দেখো এই পার্টটাও তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ, এই পার্টটাও তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো এই পার্টে যেটা বলেছে না, আজ তোমাদের নাহলে এই পর্যন্তই থাক, তোমরা নিতে পারবে না, ঠিক আছে। সব থেকে বড় জিনিস অনেক সমস্যা হবে নেক্সট দিনে ওই পড়াটাই কতটা অনেক পড়া, ঠিক আছে। তো তোমরা এটা প্রত্যেকে খাতায় যে যার নোট ডাউন করে নাও, ঠিক আছে। প্রথম থেকে যা করিয়েছি সমস্তটা খাতায় নোট ডাউন করে নেবে, কারণ তোমাদেরকে আমি গ্রুপে তোমাদেরকে দেখো যে পড়াটা যে পড়ালাম শেয়ার করছি, তো তোমরা প্রত্যেকে যে খাতাতে নোট ডাউন করে নাও, ভালো করে পড়াগুলো মুখস্থ করে নেবে, কারণ নেক্সট দিন যখন তোমাদের জিকের ক্লাস হবে না, আমি তোমাদেরকে এগুলোকে ধরবো। ওকে, এগুলো তোমাদেরকে আমি ধরবো। প্রত্যেকে আশা করছি বুঝতে পেরেছো ফ্রেন্ডস। তো প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট। আসছি তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে।